মর্নিং, কেমন আছো সবাই? আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক welcome. আর দেখো, আমি সকালবেলা উঠেই একদম লিপস্টিক টিপস্টিক নিয়ে বসে পড়েছি। মানে কালকে রাত্রেই আমি লাগিয়েছিলাম রিলস বানানোর জন্য, ওগুলোই উঠিনি আর ধোয়া হয়নি, ওরমে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, এদিকে আমার চা রুটি হয়ে গেছে। মানে আজকে ঘুম থেকে উঠেছিলাম প্রত্যেক দিনের মতোই করে, আর উঠেই আমি রান্নাঘরে চলে গেছি ছেলের টিফিন বানানোর জন্য। তারপরে হঠাৎ শুনলাম ছেলের স্কুল ছুটি, মেসেজ পাঠিয়েছিল যেই, তো আমার তো টিফিন খাওয়ার সব বানানো হয়ে গেছিলো। তো তারপর চলে আসলাম বাকি কাজকর্ম করতে। আর বিছনাপাটের অবস্থা দেখতেই পাচ্ছ, তার মধ্যে বিছনাটাতে নিচে একটা প্লাস্টিকের মতো কিছু একটা পারি আমি, তো ওটায় পারার জন্য আর আমাদের বিছনাটা বেশি আলঝেল হয়ে যায়। যাই হোক, কালকের এগুলো কাপড় চোপড় ভিডিও বানিয়ে আর গোছানো হয় না, তারপরে আজকে গুছিয়ে নিলাম। বাকি সব কাজকর্ম করে আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজোর একটু চাপ আছে, তাই জন্য আরও একটু তাড়াতাড়ি করছি। তো সকালবেলা উঠে এক নিকাশে সবগুলো কাজ শেষ করছি, তারপরে যত তাড়াতাড়ি পুজোটা দিব তত ভালো লাগবে। তারপরে এই রুমে চলে এসে এই রুমে ঝাড় মোছা সব কিছু মানে করতে হয় কি, প্রত্যেকদিন তোমাদের শেয়ার করি না, সব আমাদের তিনটে রুম, তিনটার মধ্যে এক এক করে করতে হয়। তারপরে ওইদিকে দেখো তিন ভাই বোনে মানে ফুল গাড়া শুরু করে দিয়েছে।
হ্যালো, আমরা গাছ গাড়ি।
কি গাছ?
গোলাপি ফুলের গাছ, তারপরে গেন্দা ফুলের গাছ।
সকাল সকাল প্লেনের মতো সব কাজ করে স্নানও করা হয়ে গেল। আর এখন আমি দেবো পুজো। আর পুজো দেওয়ার আগে একটু তো সাজুগুজু করবোই। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারটা আমরা খুবই মানি, লক্ষ্মীবার বলা হয়। তো আমার বিশ্বাস, আমার মানে বিশ্বাস হয়েছে যতটুকু যেটা করব মন থেকে আর বিশ্বাস করে করলে সবটাই সম্ভব। তো যাই হোক, আমি একটু রেডি হয়ে নেই, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो
ওটা পরার একটা ছিল, আলতাও কোথায় একটা ছিল খুঁজে পাচ্ছিলাম না, তাই আর একটা নতুন করে বানিয়ে নেওয়ার পরে ওটাও পেয়ে গেলাম। তো যাই হোক, আলতাও একটু পরে নিলাম। আর আমাকে দু পায়ে আলতা পরে কেমন লাগছে জানিও। এবার চলো, এবার ঠাকুর ঘরের কাজকর্ম করি। তার আগে এসেছি কয়টা দুব্বো তুলতে, আর এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ঠাকুর ঘরে অনেক কাজ থাকে বৃহস্পতিবারে, এদিকে ফুল দেখলেই তো মন ভরে যায়। তারপরে দেখো, এটা কিন্তু বিকালের দিকে, আর দুপুরবেলা আমরা মা বেটা শুধু ছিলাম, আলু সিদ্ধ ভাত করে খেয়েছি প্রেসারে। আর এইদিকে বিকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবারও বিকালবেলা উঠে সব কাজ বাজ করে নিয়ে এখন আমি দিচ্ছি সন্ধ্যাবাতি, যেহেতু বৃহস্পতিবার ধূপ ধুনা ভালো করেই দিচ্ছি। আর এইদিকে সকালের আটা ছিল, একটু রুটি বানিয়ে নিলাম। আর আমি দইয়ের সঙ্গে কেন জানি খাইতে ইচ্ছা করলো, তো দইটা অনেক কদিন হয়ে গেল খাওয়া হয় না, তাই ভাবলাম খেয়ে নেই। আর ছেলেকেও দিয়ে দিলাম রুটি সবজি, ও খেয়ে নিল। আর এদিকে আমি সবজি কাটাকাটি করে রান্নাও শেষ রাত্রে। তারপরে আমার ডেলি রুটিনে যেটা আমি করি, ডেলি সন্ধ্যাবেলা রেডি হয়ে ভিডিও বানাই। তো এখন রেডি হব আর ভিডিও বানাবো।